আজকে আমাদের নয় নম্বর ক্লাস শুরু হচ্ছে। আর আগে অলরেডি আমরা আট নম্বর ক্লাস করে দিয়েছি। তো আজকে আমরা পড়াবো যেটা আমাদের চলছিল IUPAC নামকরণ। আমরা এর আগে IUPAC নামকরণ অর্থাৎ আট নম্বর ক্লাসে পড়িয়েছি অ্যালকেন, অ্যালকেনের নামকরণ পড়িয়েছি। আজকে পড়াবো অ্যালকাইনের অ্যালকোহল, অ্যালডিহাইড, কিটোন আর কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণ। তো আগের ভিডিওগুলো তোমাদের যদি না দেখা থাকে তবে নিচের ডেসক্রিপশনে সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নিও। তো আজকে আমি শুরু করি অ্যালকাইনের নামকরণ। অ্যালকাইন, অ্যালকাইন। তো অ্যালকাইনের আমি যে প্রত্যয়ের ব্যাপারটা বলেছিলাম, সেই অ্যালকাইনের ক্ষেত্রে আইন হয় প্রত্যয় হিসাবে মূল নামের পরে, অর্থাৎ মূল শব্দের পরে। তো অ্যালকাইন প্রথমে দেখি অ্যালকাইন আমরা চিনব কীভাবে, কোনগুলো অ্যালকাইন। অ্যালকাইন মানে ডাবল বন্ড, ট্রিপল বন্ড থাকবে, সরি ট্রিপল বন্ড থাকবে। অ্যালকাইন মানে কার্বনের সঙ্গে ট্রিপল বন্ড থাকবে, কার্বনের সঙ্গে ট্রিপল বন্ড থাকবে। অ্যালকাইন মানে কার্বনের সঙ্গে ট্রিপল বন্ড থাকবে। যদি কার্বন চেনের মধ্যে একটা ট্রিপল বন্ড থাকে কার্বনের সঙ্গে কার্বনের, তবে সেটা অ্যালকাইন গ্রুপ, অ্যালকাইন, সেই যৌগটার নাম হবে অ্যালকাইন। তো অ্যালকাইনের ক্ষেত্রে যে প্রত্যয় দেখেছিলাম, এর আগে পড়ানো আছে, এর আগে ক্লাস আলোচনা করা আছে, করেছি, যে মূল শব্দের পরে তো আমাদের প্রত্যয় বসে, অর্থাৎ সাফিক্স বসে। সাফিক্সের ক্ষেত্রে আইন হয় মূল শব্দ, অর্থাৎ শব্দমূল, শব্দমূল প্লাস I, I আইনটা সাফিক্স হিসেবে বসে, আইন, I N I. তো উদাহরণ দিয়ে আমরা দেখি নামকরণ ব্যাপারটা কি। তাহলে তাহলে ট্রিপল বন্ড থাকতে গেলে কমপক্ষে তো দুটো আমার কার্বন চেন থাকতেই হবে, দুটো কার্বন চেনের যোগ থাকতে হবে, মানে দুটো কার্বন থাকবেই আমার। যদি একটা কার্বন থাকে তাহলে কেন হবে না? কারণ কি আমি প্রথমেই বললাম যে অ্যালকাইনের ক্ষেত্রে ট্রিপল বন্ড থাকতে হবে, একটা কার্বন সঙ্গে অন্য কার্বনের সঙ্গে লিঙ্ক ট্রিপল বন্ড দ্বারা যুক্ত থাকবে। তো একটা কার্বন যদি থাকে, একটা কার্বন যদি থাকে সিএইচ ফোর এটা হবে, তাহলে এটার সঙ্গে এই কার্বনের সঙ্গে কোনোভাবে কি সম্ভব ট্রিপল বন্ড দ্বারা যুক্ত হওয়া? কোনোভাবে সম্ভব না। কারণ কি অ্যালকাইনের ক্ষেত্রে অর্থাৎ ট্রিপল বন্ড হতে গেলে কমপক্ষে দুটো কার্বন থাকতেই হবে, কার্বন কার্বনের সঙ্গে যখন ট্রিপল বন্ড হবে, যেমন এটা। যাই হোক, তো আমি উদাহরণ নিই H C triple bond C H. আচ্ছা, এক্ষেত্রে তোমরা হয়তো ভাববে যেখানে এইচ একটা কেন হলো, যদি দুটো দিতাম তাহলে কি ক্ষতি হতো, কিংবা এখানে যদি তিনটা দিতাম তাহলে কি অসুবিধা হতো। কেন হবে না তিনটে কিংবা এখানে দুটো, একটা ছাড়া একটাই এখানে হাইড্রোজেন হবে। কারণ জানি আমরা যে কার্বনের চারটা হাত থাকে, তাহলে এই কার্বনের সঙ্গে তো তিনটা হাত দ্বারা ফিল আপ আছে, তাহলে একটা হাত বাকি থাকবে, তাহলে একটা হাত এই হাইড্রোজেনের সঙ্গে যুক্ত থাকবে, তাহলে এই তিনটা হবে না। একই রকমভাবে এই কার্বনটা এই কার্বনের সঙ্গে তিনটে হাত দ্বারা ফিল আপ আছে, তাহলে একটা হাত খালি থাকবে, তাই এখানে একটা হাইড্রোজেনই হবে। তাহলে এটার নাম কি হবে? এটার নাম হবে, এটা সব মূল যে শব্দটা সেটা শব্দমূলটা সেটা হচ্ছে কি, একটা দুটো, দুটো কার্বন আছে, তাহলে দুটো কার্বনের জন্য কি হয়? ইথ হয়। একটা কার্বন থাকলে মিথ হয়, তো ইথ, একটা কার্বন থাকলে ইথ হয়। আর যেহেতু এক্ষেত্রে সাফিক্সে কি বসে? সাফিক্সে বসে আইন, আইন, তাহলে কি হবে এটা? এর নামটা হবে ইথ আইন, ইথ যোগ আইন, ইথাই, ইথাই, ইথাইন। তাহলে এটার নাম হলো ইথাই। যেহেতু দুটো কার্বন আছে তার জন্য ইথ হলো, দুটো কার্বনের যেহেতু চেন তাই ইথ হলো। আর আইনের ক্ষেত্রে মানে অ্যালকেনের ক্ষেত্রে, অ্যালকাইনের ক্ষেত্রে সাফিক্সে বসে আই, তাই ইথাই। আর একটা এক্সাম্পল নিই আমি, C H three C triple bond C H. তাহলে এটার নাম কি হবে? এটার নাম হবে, এটার নাম হবে একটা দুটো তিনটা, তাহলে তিনটা কার্বন আছে, তাহলে কি হবে? প্রোপ, প্রোপ। আর ট্রিপল বন্ড যেহেতু আছে তার জন্য কি হবে? আইন, যেহেতু অ্যালকাইন, তাহলে এটার নাম হয়ে যাবে প্রোপাই, প্রোপাই, প্রোপাই। একই রকমভাবে আরেকটা এক্সাম্পল নিই, চারটা কার্বন নিই, C triple bond C H. তাহলে এই কার্বনগুলো কি স্যাটিসফাই হচ্ছে হাইড্রোজেন দ্বারা? সেটা একবার চেক করে নিই। তাহলে কার্বন, এই কার্বনটার চারটা হাত থাকবে, তার তিনটে হাত দ্বারা ফিল আপ হয়েছে কার্বনের সঙ্গে, তাহলে এটা একটা বাকি থাকছে, ঠিক আছে এটা কার্বনটা। এই কার্বনটা একই রকমভাবে তিনটা কার্বনের সঙ্গে যুক্ত হয়েছে আর একটা হাত দ্বারা এই কার্বনের সঙ্গে যুক্ত হয়েছে, তাহলে এটাও ঠিক আছে। এবার এটা ঠিক আছে কি, এটা দুটো কার্বন সঙ্গে, এই কার্বনটা দুটো কার্বন সঙ্গে যুক্ত হয়েছে, সব দুটো হাত দ্বারা ফিল আপ হয়েছে আর একটা হাত দ্বারা হাইড্রোজেন, তাহলে একটা বাকি থাকছে, তাহলে অবভিয়াসলি এখানে টু হবে। তাহলে এবার এই দুটো হাইড্রোজেনের সঙ্গে এই কার্বনটা যুক্ত আছে দুটো হাত দ্বারা, আর এই কার্বনের সঙ্গে একটা হাত দ্বারা, আর এই কার্বনের সঙ্গে একটা হাত দ্বারা, তাহলে চারটা। এবার ঠিক আছে। তাহলে এটার নাম কি হবে? তাহলে এক দুই তিন চার, চারটা কার্বন, চারটা কার্বন থাকলে কি হয়? বিট হয়, বিউট, বিউট।
আর সাফিক্সের ক্ষেত্রে কি হবে? আইন, তাহলে হয়ে যাবে এটার নাম বিউটাইল, বিউটাইল। তো এই হচ্ছে আমাদের অ্যালকাইনের নামকরণ। তো আচ্ছা, এখানে একটা মনে হচ্ছে একটু মিস্টেক হয়ে গেছে, সেটা ইথ যোগ আইন, ইথাইন হবে, তো এটা আকারটা হবে না, ঠিক আছে? তো এটা একটু মিস্টেক হয়ে গেছে, দেখো এটা হবে ইথাইন, আট হবে না, যেহেতু আটা এই আকারে চলে এসেছে তাই ইথাইন। তাহলে এই হলো আমাদের অ্যালকাইনের নামকরণ। এবার অ্যালকোহলের নামকরণটা দেখি। অ্যালকোহল, অ্যালকোহলের কার্যকরী গ্রুপ যেটা থাকে সেটা কি? ওএইচ থাকবে তবে অ্যালকোহল, ওএইচ থাকতে তবে অ্যালকোহল, এটা আমরা শিখেছি আর আগে ক্লাসে। তো আমাদের যে মূল নাম যেটা থাকে, সে যে শব্দমূল যটা কার্বন থাকে সে অনুযায়ী তাহলে মূল শব্দ থাকবে, অর্থাৎ শব্দমূলটা থাকবে শব্দমূল। তো অ্যালকোহলের ক্ষেত্রে শব্দমূল শব্দমূল আর প্রত্যয় হিসাবে হবে অল, অ ল অল, ব্র্যাকেটে ও এল ও। তো একটা এক্সাম্পল নিই, সি এইচ থ্রি ও এইচ। তো একটা যেহেতু এখানে কার্বন আছে, একটা যেহেতু কার্বন আছে তাহলে কি হবে এটা? Methane, M E H A N methane. এখানে একটু খেয়াল করে ভালো করে মনোযোগ দিবে, এটা মিথেন, একটা কার্বন আছে তার জন্য মিথেন মূল শব্দ। এগুলো আগের ক্লাসে আমরা আলোচনা করে ফেলেছি অলরেডি যে একটা যদি কার্বন থাকে তাহলে কী হবে, দুটো থাকলে কী হবে, তিনটে থাকলে কী হবে, যাই হোক তোমরা ওগুলো জানো। তাহলে এটা ইথেন প্লাস ওয়াল। যদি মূল শব্দর শেষে যদি ভাওয়েল থাকে আর প্রত্যয়ের আগে যদি ভাওয়েল থাকে, আবার বলি, যদি যে আমার যে কার্বন চেনের মূল যে শব্দটা মানে মূল শব্দমূলটা এটার শেষে শব্দমূলের শেষে যদি ভাওয়েল থাকে তাহলে এই তো ভাওয়েল পাচ্ছি, আর প্রত্যয়ের প্রথমে যদি ভাওয়েল থাকে তাহলে শব্দমূল যেটা আছে সেই তার যে ভাওয়েলটা সেটা ক্যান্সেল হয়ে যায়, দিয়ে নামকরণটা হয়, এটা ক্যান্সেল হয়ে যাবে, এটা অমিত হয়ে যাবে, উঠে যাবে। তাহলে এটা কি হয়ে যাবে? M E T H A N O L, methanol. তাহলে এটা অ্যাকচুয়ালি মানে প্রথমে ইংলিশে এটা এই কারণে দেখানো হলো, কারণ হচ্ছে ইংলিশে বেশি ভালো বুঝতে পারা যাবে এটা, এই যে ভাওয়েল যে ইটা আছে সেটা কিভাবে রিমুভ হচ্ছে এবং আলটিমেটলি কি নামটা হচ্ছে। যেটা আমরা বাংলা দিয়ে দেখি তাহলে কি হবে? মিথেন, মিথেন যোগ অল, তাহলে কি হবে? মিথানল।
এই যে এটা, এটা অমিট হচ্ছে, এটা বাংলা ক্ষেত্রে কিন্তু সেভাবে বুঝতে পারা যাচ্ছে না অত। বাংলাতে, বাংলাতে কিন্তু অত যে বাংলা যে শব্দ সেক্ষেত্রে কিন্তু এটা অতটা কিন্তু ক্লিয়ার হচ্ছে না, তাই এই ইংলিশটা দেখালাম, এটা একটু মনে রাখবে তোমরা। তো এটা হলো এক নম্বর কার্বনের জন্য। এবার দুই নম্বর কার্বনের জন্য কী হবে, একই রকমভাবে দেখি, C H three C H two OH, তাহলে এটার নাম কি হবে একই রকমভাবে ethane, E T H A N ethane plus ol, O L ol. তাহলে একই রকমভাবে মূল শব্দের শেষে ই আছে, ইউ ভাওয়েলটা, আর প্রত্যয়ের আগে ভাওয়েল আছে, তাহলে মূল শব্দ যে ভাওয়েল শেষে সেটা অমিট হয়ে যাবে, দিয়ে নামকরণটা হবে। তাহলে এটা কি হবে, ইথানল, ইথানল। আরেকটা দেখি, C H three C H OH, C H two C H two OH, তাহলে এটার নাম কি হবে, এটার নাম হবে এক দুই তিন, তাহলে প্রোপানল এর নাম হবে। এখন অনেক সময় যদি এখানে কি শুধু ওএইচ থাকবে, অন্য জায়গায় থাকতে পারে না, অন্য কার্বন থাকতে পারে না, তাহলে একই রকম হবে, এটা কিন্তু প্রোপানল হবে, ঠিক আছে। তো এই ওএইচ যে গ্রুপটা, কার্যকরী গ্রুপটা, সেই কার্যকরী গ্রুপটা এখানে থাকবে কি, সে তো এখানেও থাকতে পারে কার্যকরী গ্রুপটা, এখানে না থেকে। তাহলে ধরলাম আমি এখানে আছি, তাহলে এর নামকরণটা কেমন হবে সেটা একটু দেখি। তাহলে এখানে এই যে কার্যকরী গ্রুপটা এখানে ছিল সেটা এখানে আমি বসিয়ে দেখলাম, এটার নামটা কি হবে, তখন এটা সিএইচ থ্রি হয়ে যাবে। তাহলে দেখো, হুম, এটার নাম কি হবে, তাহলে যেহেতু যদি আমি আচ্ছা কার্বন এটা তিনটা আছে, এবার কার্বনের কিন্তু নাম্বারিংয়ের ব্যাপার আছে এখানে, এখানে হয়তো খুব একটা ভালো বুঝতে পারবে না, আর পরে এক্সাম্পল দেবো তখন ভালো আবার বুঝতে পারবে। যে কার্বনের নামকরণ মানে কার্বনের নাম্বারিং হয় যেদিক থেকে কার্যকরী গ্রুপটা প্রথমে বস মানে প্রথমে আসবে, অর্থাৎ নাম্বারিংটা এমনভাবে করবো, কার্বনের নাম্বারিংটা এমনভাবে করবো যে ক্ষেত্রে কার্যকরী গ্রুপ অর্থাৎ ওএইচ যে গ্রুপটা আছে সেটা আগে আসবে, অর্থাৎ নিয়ারেস্ট মানে নিকটবর্তী হবে, ঠিক আছে। যদি এখানে এক্ষেত্রে আমি যেদিক থেকে নাম্বারিং করি না কেন, এটা যদি এক দিই, দুই দিই, তিন দিই, তাহলে এই বরাবর যদি করি আমি, তাহলে এখানে দুই নম্বর কার্বনের সঙ্গে ওএইচ যুক্ত। আবার যদি এটার নাম দিই এক দুই তিন, তাহলে এক্ষেত্রেও কিন্তু দুই নম্বর কার্বনের সঙ্গে ওএইচ যুক্ত আছে। তাই এক্ষেত্রে হয় বাম দিক থেকে ডান দিক যদি আমি বরাবর নাম্বারিংটা করি কার্বনের, যা হবে ডান দিক থেকে বাম দিক বরাবর করলে সেম হবে, এখানে একই পজিশনে কিন্তু ওএইচ গ্রুপটা থাকছে, ঠিক আছে।
তো এক্ষেত্রে আরেকটা পয়েন্ট বলি আমি, যে কার্বনের সঙ্গে কার্যকরী গ্রুপটা যুক্ত থাকবে সেই কার্বনটা বলছে লোকেন্ট বলা বলা হয়, লোকেন্ট। একটু মনে রাখো এটা, যে কার্বনের সঙ্গে ওএইচ গ্রুপ যুক্ত থাকবে সেই কার্বনটাকে বলা হয় লোকেন্ট। তো এটার নাম তাহলে কি হবে? তাহলে যদি আমি ডান দিক থেকে ধরি কিংবা বাম দিক থেকে ধরি, যে কোনো একদিক থেকে ধরলে হবে এক দুই তিন, তাই তিন নম্বর কার্বন, তাহলে আমি কি লিখবো এটা? প্রোপেন, প্রোপেন যোগ, এটা দু নম্বর যেহেতু কার্বনের সঙ্গে ওএইচটা যুক্ত আছে তাহলে দুই লিখবো, আর এখানে প্রত্যয় হিসাবে কি হয় অল, তাহলে কি লিখবো এটা প্রোনাউনটা হবে আলটিমেটলি। তাহলে এটা তো থাকবে না, এটা উঠে যাবে যেহেতু ভাইবেল আছে। প্রোপান টু অল, প্রোপান টু অল, ঠিক আছে। তো যাই হোক, তাহলে এ হচ্ছে আমাদের অ্যালকোহলের নামকরণ। তাহলে এই পর্যন্ত থাক অ্যালকোহলের নামকরণ, এটাই শুরু হলো। এরপরে আমাদের ক্লাস শুরু হবে অ্যালডিহাইড, কিটোন, কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণ শুরু করবে এরপরে ক্লাস।